Concrete mould, Concrete mould হচ্ছে যে সিমেন্টের পিলার, নইচা, তারপর আপনার জানালার ফ্রেমগুলা, তারপর বাউন্ডারি ওয়াল, তারপর আপনার পেভমেন্ট টাইলসের মোল্ড, তারপর আপনার যে গার্ডেন ফ্লাওয়ার পট ফুলদানিগুলি, তারপর আপনার ওয়াটার ফাউন্টেনগুলি, ঝর্ণাগুলি যেটি গার্ডেন লাগানো হয়, এইসব মোল্ড।
Concrete mould. আচ্ছা, নইচা। ওকে, বাউন্ডারি ওয়াল। আচ্ছা, ফ্লাওয়ার পট আর কি। হ্যাঁ, ঝর্ণা। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এগুলি সব ডাইজের কথা বলতেছি, প্রোডাক্ট না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই যে বাউন্ডারি ওয়ালের সেটের ডাইসগুলা।
এই দেখেন।
এই যে এখানে বাউন্ডারি ওয়ালটা দেখেন,
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, বাউন্ডারি ওয়ালটা কয় পিসে দিচ্ছেন আপনারা?
এটা তো আমরা এই ডিজাইনটা তৈরি করছিল 6 পিসের একটা সেট। হ্যাঁ, 6 পিসের সেট।
6 পিসের সেট। কি কি থাকবে ভাই?
এটা আপনার 6 পিসের একটা প্যাকেজ আকারে বিক্রি করি।
হ্যাঁ,
তো এটাকে অনেক লাক্সারি সিরামিক বাউন্ডারি ওয়াল বলে।
আচ্ছা,
তো এটা স্টোন প্লেট বাউন্ডারি ওয়াল, 10 ইঞ্চি। হ্যাঁ, এই যে 10 ইঞ্চি, 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি।
10 ইঞ্চি। আচ্ছা, হুম হুম হুম,
তো এই স্টোন পিলার সেটটা, এইচ পিলার সেটটা, এটা 6 পিসের একটা দাম হচ্ছে 68,000 টাকা।
হ্যাঁ,
এটা একটা অফার প্রাইস। এটা এক সপ্তাহ এই দামটা থাকবে শুধু এক সপ্তাহের জন্য।
68,000। আচ্ছা আচ্ছা
এই ভিডিওটা পরে দেখে তখন এই দাম বললে কিন্তু হবে না, ঠিক আছে?
আচ্ছা,
এটা অনেকে ভুল করে, আমরা এটা অনেক হ্যারাসমেন্টে পড়ি। এই যে দেখেন সিরামিক কোটিং, এই যে এস ডিজাইন, এটা একটা ডিজাইন।
হুম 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 হুম, সিরামিক কোটিং। হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার আই যে জালিটা আছে, হ্যাঁ, এটা একটা দুইটা ডিজাইন হলো।
জালিটা, হ্যাঁ। আচ্ছা, স্টোন এইচ পিলার।
স্টোন এইচ পিলার তিনটা, তারপর এই ব্লকটা, তারপর হচ্ছে ডোমটা, মোট এখানে 5টা, 1 2 3 4 5, এই একটা জালি মোট।
হুম হুম, ডোম। 5 জালি। আচ্ছা, এটা হচ্ছে ভেন্টিলেশন ওয়ালটা, যেটা হচ্ছে বাত আর বাতাস এয়ার পাস করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দাঁড়া করা দিয়ে অনেক উঁচু হবে। কেউ যদি 3 ফিট হাইট রাখতে চায়, 4 ফিট হাইট রাখতে চায় পারে।
হ্যাঁ,
কেউ এটা মানে এটা দাঁড় করে দিলে আরো হাইট হবে 5 ফিট।
আচ্ছা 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 আচ্ছা,
তো আপনার এইখানে এই যে ইয়াটা হচ্ছে 68,000 টাকা পড়ে। এটা হ্যাঁ ডাইস, এটা নিয়ে তারা ব্যবসা করতে পারবে খুব সহজে।
টোটাল 68,000 টাকা ডাইসের মূল্য আর কি। আচ্ছা আচ্ছা,
আমরা ডাইস বিক্রি করি, কেউ যদি প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি অর্ডার দেয় তাহলে আলাদা কথা।
হুম, হ্যাঁ,
আচ্ছা, ওরা নিয়ে এটা কত করে বিক্রি করবে আমাদের কাস্টমাররা?
আচ্ছা, হ্যাঁ,
এটা মিনিমাম 310 টাকা স্কোয়ার ফিট।
310 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, এবং 380 টাকাও কেউ বিক্রি করতেছে।
আচ্ছা, হুম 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 হুম,
হ্যাঁ, তো 380 310 ভ্যারাইটি হচ্ছে, যে যেরকম পোষায় সে সেরকম বিক্রি করবে।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টগুলি স্কোয়ার ফিট হিসাবে, প্রোডাক্ট পিস হিসেবে বিক্রি করবে হচ্ছে 310 টাকা করে।
হুম, ওকে।
তো এটার মধ্যে মার্জিন আছে, ব্যবসা যারা করে তারা ভালো জানে। এখানে আমাদের এই স্টোন পিলার ক্যাপগুলি রাখছি। তো আমরা দেখাই হচ্ছে মোস্ট পপুলার এবং চিপ যে বাউন্ডারি ওয়ালটা আছে, এইগুলি বিক্রি হয় হচ্ছে 180 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ক্যাপগুলো হচ্ছে স্টোন পিলারগুলো রয়েছে। হুম, 180 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, যারা কাস্টমারদের কাছে বেচে তাদের রেট হচ্ছে 180 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাকে বলে, হ্যাঁ, এগুলি সবই আমি সবই মোল্ডের কথা বলতেছি।
আচ্ছা, আপনারা তো এগুলোরও মূল বিক্রি করে থাকেন। আচ্ছা,
এখানে দেখেন এটা হচ্ছে এইচ পিলার। হ্যাঁ, এই যে আপনি এই যে আপনি পিলার দেখতে পারবেন, এই দেখেন এইচ পিলার, এটা 6 ফিটের উপরে থাকবে, মাটির নিচে 2 ফিট থাকবে।
এইচ পিলার এখান থেকে দেখালে বুঝতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে 8 ফিটের এইচ পিলার।
ওকে,
তো এটার মধ্যে আপনি 6টা প্যানেল দিয়ে বাউন্ডারি ওয়াল করতে পারেন, 6 ফিট হাইট হবে।
হ্যাঁ,
এটা এক একটা হাইট হচ্ছে 1 ফিট করে।
আচ্ছা, হুম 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 হুম।
ঠিক আছে, 2 ইঞ্চি মোটা হয়। তো এই ডাইস সেটগুলো হচ্ছে 15, এটা 15,000 টাকা, এটা 15,000 টাকা। এটা আস্কিং প্রাইস, এটা পরে আপনি চাইলে নেগোশিয়েট করলে দাম,
আচ্ছা, মানে প্রাইসটা কি হচ্ছে ভাইয়ের সাথে কথা বলে আর কি দেখতে পারেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পরে দামটা আমরা এটা কম বেশি করবো। ওইটা হচ্ছে প্যাকেজ প্রাইস কিন্তু ফিক্সড, ওটা অফার, ওইটা এক সপ্তাহের জন্য।
আচ্ছা,
তো এইখানে এটা 15,000, এটা 15,000, 30,000 টাকা।
ওকে। হুম।
এখন যদি কেউ ঘর বানাতে চায় যে আমি ঘর বানাবো, তাহলে শুধু চেঞ্জ হবে হচ্ছে এই পিলারটা।
আচ্ছা, পিলারটা।
পিলারটা তখন 12 ফিট 13 ফিট হবে হাইটে।
আচ্ছা আচ্ছা, মানে সেম ওয়াল দিয়ে হচ্ছে ঘরও বানানো যাবে।
হ্যাঁ, এটাও ঘরও বানানো যাবে, এটা খুব চিপ অ্যান্ড বেস্ট ওয়ে ঘর বানানোর জন্য।
আচ্ছা, রাইট। আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল, যারা কাস্টমার 180 টাকা করে স্কোয়ার ফিট বিক্রি করতে পারবে। আর আমাদের কাছে এটার মোল নেবে 15,000, 15,000, 30,000 টাকা, ঠিক আছে।
হুম, 30,000 টাকা।
এটা 8 ফিটের পিলারটা কিন্তু।